এই ভিডিওতে আমরা দিচ্ছি লো budget থেকে মিড budget একদম হাই রেঞ্জের মধ্যে কাজ করার মতো কিছু pc build setup package. আমাদের মূল প্যাকেজটি হচ্ছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর আরেকটি হচ্ছে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং আরেকটি হচ্ছে চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ফার্স্ট অফ অল শুরু করি আমাদের যে কম বাজেটের মধ্যে আছে, সেটা হচ্ছে আপনারা নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা এই pc build সেটআপটা পুরোটাই পেয়ে যাবেন। তো এই বিল্ড সেটআপে আমরা কি কি দিচ্ছি, একটা কেচিং দিচ্ছি, সাথে হচ্ছে আমরা মাদারবোর্ড সেকশন দিচ্ছি ইসনিক ফোরটি ওয়ান একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন ছয়শো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। তার মধ্যে আপনারা স্টোরেজ সেকশনে পেয়ে যাবেন টুইনমোস একশো আঠাশ জিবি এসএসডি, পিসিটি স্মুথ করার জন্য আমরা এসএসডি দিচ্ছি। প্রসেসর সেকশনে পেয়ে যাবেন core i three second generation processor. তারপর পেয়ে যাবেন র্যাম সেকশনে পেয়ে যাবেন eight G B RAM, D R three RAM, একটা কুলিং ফ্যান, কিবোর্ড, মাউস সহ। সেকেন্ডে যে প্যাকেজটি আছে সেটাতে আমরা দিচ্ছি বিলুটপ একটা কেচিং, যেটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই সহ পেয়ে যাবেন। মাদারবোর্ড সেকশনে দিচ্ছি ইসনিক একশো দশ মাদারবোর্ড, যেটা পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহ। র্যাম সেকশনে পেয়ে যাচ্ছেন D D R four eight G B RAM. Processor সেকশনে পেয়ে যাচ্ছেন core i five six generation processor এবং কি আপনার পিসিটি রান স্মুথ করার জন্য এটাতে আমরা এসএসডি ব্যবহার করছি, টুইনমোস একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে আপনার স্টোরেজ বাড়ানোর জন্য আপনার স্টোরেজ বাড়িয়ে নিতে পারেন পরবর্তীতে হার্ড ডিস্ক ইনস্টল করে। তাতে হচ্ছে একটা সিপিইউ কুলার এবং কিবোর্ড মাউস সহ। পরবর্তীতে যে প্যাকেজটিতে আছে সেটা হচ্ছে আমরা দিচ্ছি এমএসআই পাঁচশো বিশ মাদারবোর্ড। প্রসেসর সেকশন দিচ্ছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি। যারা হচ্ছে গ্রাফিক্স এর কাজ করবেন বা হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিং এর কাজ করবেন তাদের জন্য এই বিল্ড সেটআপটা পারফেক্ট চয়েস, কারণ এটাতে পেয়ে যাচ্ছেন এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। সাথে হচ্ছে পাওয়ার সাপ্লাই সেকশনে দিচ্ছি থার্মাল টেকে তিনশো পঞ্চাশ ওয়াট, যেটা হচ্ছে ব্রঞ্জ সার্টিফাইড, দুই বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। কেসিংটি দিচ্ছি হচ্ছে গেম ম্যাক্সের, যেটা হচ্ছে একদম আট জিবি কেসিং, কেসিংটা সহ পেয়ে যাবেন এবং কিবোর্ড মাউস সহ। এবং আমরা র্যাম সেকশনে দিচ্ছি টুইন মোসের ডিডিআর ফোর র্যাম, বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম pc স্মুথ করার জন্য। তো র্যামটি পেয়ে যাবেন পাঁচ বছর ওয়ারেন্টি সহ। স্টোরেজ সেকশনে দিচ্ছি H P nine hundred M dot two একটি এসএসডি এনভিএমই দুশো পঞ্চাশ জিবি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা এই কিবোর্ড মাউস তো সাথে দিচ্ছি। এই হচ্ছে আমাদের মূলত তিনটা প্যাকেজ। যারা হচ্ছে কম budget থেকে মিড budget এবং একটু হাই রেঞ্জে নিতে যাচ্ছেন তাদের এই তিনটি প্যাকেজের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন আপনার যেই কাজে অনুযায়ী। আমরা দিচ্ছি নয় হাজার দুইশো টাকায় এবং পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকায় এবং কি চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অনলাইন থেকে দেখে আসবেন আমরা অবশ্যই আমাদের ডিসকাউন্ট প্রাইস দিব, সাথে হচ্ছে এই দুইশো পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এবং সাথে হচ্ছে মাউস প্যাডটি পেয়ে যাবেন, গেমিং মাউস ফ্রি, একদম ফ্রি পেয়ে যাবেন আমাদের। আমাদের দেশ এন্টারপ্রাইজ অ্যাড্রেসটি হচ্ছে নতুন বাজার ময়মনসিংহ এবং কি অলকা নদী বাংলা ময়মনসিংহ, Desh Enterprise নামেই পেয়ে যাবেন। তো আমাদের কুরিয়ার সার্ভিসও সারা দেশে অ্যাভেলেবল, আপনারা যে কোনো সময় কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমাদের কুরিয়ার সার্ভিসের জন্য আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের দেখা হবে। আজকে ভিডিওটি।